আসসালামু আলাইকুম। PixelTap by Pixelverse আজকে 20শে সেপ্টেম্বরের ডেইলি কম্বো আপনারা আমার সাথে মিলিয়ে নেন। প্রথমে আমরা ডেইলি রিওয়ার্ডটা নিয়ে নিব। ক্লেম করার পর কজ দিয়ে চলে যাব ডেইলি কম্বো সেকশনে। প্লে বাটনে ক্লিক করব। তারপর আমরা কার্ডগুলা ধারাবাহিকভাবে ক্রম অনুযায়ী সাজিয়ে নিব। তো প্রথমে আজকে আমাদের 11, তারপরে 1, তারপরে 5, তারপর 3। আমি আবারও বলছি, first card 11, second 1, third card 5, fourth and last card 3। চেকে ক্লিক করব, ক্লেম করব। বরাবরের মতো আর্ন অপশনে যাব, আমাদের জমাকৃত পয়েন্টের সাথে বোনাসটা জমা করে নেব। ধন্যবাদ।